Hello viewers, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভারত মৈত্রী মেলা, এখানে বাংলাদেশ এবং ভারতের যৌথভাবে এখানে মেলাটি বসেছে মালদায় রথবাড়ি কলেজ মাঠ। এই যে দেখতে পাচ্ছ সামনেই আমি মেলার মাঠের মধ্যে ঢুকছি, দেখতে পাচ্ছ এই যে তার ফটক, তার মেন গেট। এই যে উপরে লেখা আছে ভারত বাংলাদেশ মৈত্রী মেলা। তো এই মেলাটি উদ্দেশ্য হচ্ছে ভারত এবং বাংলাদেশের বিজনেসকে মানে আরও অগ্রগতিতে নিয়ে যাওয়ার জন্য এই মেলাটি সাধারণত করা হয়েছে। বাংলাদেশ থেকে বিভিন্ন স্টল এসেছে এখানে, বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে দেখছো এখানে চিকেন ফ্রাই, রেস্টুরেন্টের কি খাবার বিক্রি হচ্ছে। তো এখানে আমি ভিতরে গিয়ে দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, সব স্টলগুলো বসেছে। বাংলাদেশ থেকে অনেক বিজনেস এর স্টল এসছে, এই স্টলগুলোতে অনেক কিছু বিক্রি হচ্ছে। তাদের হাতের কাজ করা অনেক কিছু জিনিসপত্র কারুকার্যে ভরা। তো এই যে দেখতে পাচ্ছ অনেক জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আমি জিনিসগুলো আস্তে আস্তে তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো। খুবই সুন্দর লাগবে। মেলাটি বসেছে এইমাত্র কালকে, তো আর হয়তো দুই দিন থাকবে, নয় থেকে বারো তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে। তো হাতের কারুকার্য এত সুন্দর, মুগ্ধ করার মতো, এত শিল্প, নিখুঁত শিল্প যে মানুষ করতে পারে তা না দেখলেই বলা মুশকিল। এই যে দেখো কত সুন্দর হাতের কাজ, কাঠের তৈরি, পাটের তৈরি সব বিক্রি হচ্ছে। অসংখ্য মানুষ এখানে ভিড় করেছে মেলাটি দেখার জন্য। তো দুই দেশের সেতুবন্ধন উপলক্ষে এই উভয় দেশের ব্যবসায়ীদেরকে নিয়ে এই মেলাটি তৈরি হয়েছে। এই যে দেখো, এই সোলার তৈরি, এটা থার্মোকল দিয়ে এগুলো তৈরি হয়েছে। তো খুবই সুন্দর লাগছে জায়গাগুলো, মানে এই এগুলো স্টলে বিক্রি হচ্ছে। তোমরা দেখবে মেলাটি চলবে আরও দুই দিন চলবে। এই আজকে দশ তারিখ, এই দশ তারিখে মেলাটির আমি ভিডিওটি করেছিলাম। যা হোক, এখানে আমি একটা কাজে আসার কারণে একটু সময় পেয়ে গেলাম, তো এই ভিডিওটা আমি করে নিলাম।
তো এই যে দেখতে পাচ্ছ হাতের কাজ, এই যে বাংলাদেশের লুঙ্গি দেখো, বাংলাদেশের বিভিন্ন লুঙ্গি, স্টোর ওয়ান, এই যে আলিফ লুঙ্গি, বিভিন্ন কোম্পানির বাংলাদেশি স্টল এগুলো, মানে বাংলাদেশিরা এই স্টলগুলো তৈরি করেছে। মানে ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই স্টল বসেছে এখানে। বাংলাদেশ থেকে ওনারা এসছে, এখানে অনেক হাতের কাজপত্র নিয়ে এসছে, অনেক মালপত্র বিক্রি হচ্ছে এখানে। সব নৈপুণ্যে ভরা কারুকার্য, হাতের কাজ, দেখার মতো, মুগ্ধ করার মতো। এখানে আমাদের ইন্ডিয়ার সব যারা মেলায় দর্শক আছেন তারা এগুলো কিনছেন, দেখছেন, মেলা উপভোগ করছেন। বিভিন্ন রঙের জিনিসপত্র আছে। মেলাটি ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগছে। সুন্দর একটা পরিবেশে মেলাটি বসেছে। অনেক অনেক সুন্দর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, সব হাতের কাজ, মুগ্ধ করার মতো সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, সব হাতের কারুকার্য, নৈপুণ্য ভরা এই শিল্প তৈরি করেছেন। এই যে সব একটা একটা করে আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখবে। তো এই বাঁশরি, তবলা, একতারা, বিভিন্ন ধরনের শিল্প জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। সব কারিগররা নিয়ে এসছে, এরা বিক্রি করছে। আমি একতারাটা একটু দেখলাম কেমন, তো ভালোই লাগছে। একতারা বিক্রি হচ্ছে এখানে, একতারা, তারপরে বাঁশি, মানে সব হাতের কাজ, বিভিন্ন তাঁত শিল্প থেকে শুরু করে বাঁশের জিনিসপত্র, বিভিন্ন নকশি করা জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে স্টলগুলো এসছে। তারপরে এই যে যারা এই বাঞ্জারারা যে তবলাগুলো বাজায় সাধারণত রাজস্থানীদের, এখানে এগুলো বিক্রি হয়েছে, এটাও দেখলাম আমি। তো ভালোই লাগছে, তোমরা আসবে এখানে, মেলাটা ঘুরবে, মেলাটি ঘুরলে তোমাদেরকে ভালো লাগবে। তো মেলার স্টলগুলো চারিদিক ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগছে। বহু লোক এখানে সমাগম হয়েছে। তো এখানে তারপরে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন শিল্পীরা এখানে গান পরিবেশন করছেন, এখানে দর্শকরা উপভোগ করছে। তো একটু বসে আমি এখানে অনুষ্ঠানটা দেখলাম, পাঁচ মিনিট মতো একটু বসে গানটা শুনলাম। তারপরে আবার চারিপাশটা মেলার ঘুরে ঘুরে ভিডিও করলাম। খুবই অসাধারণ একটি মেলার আয়োজন করেছে এই মালদার ব্যবসায়িক সমিতি।
চারিদিকটা খুবই সুন্দর। চারিদিকের সব ভিডিওগুলো, স্টলগুলোর ভিডিওগুলো করলাম। বাংলাদেশি স্টল দেখতে পাচ্ছ, এখানে বাংলাদেশি স্টল লেখা আছে। তো সব বিভিন্ন জন বিভিন্ন রকমের কৌতূহল নিয়ে যাচ্ছে, জিনিসপত্র দেখছে এবং কিনছে। এই যে এখানে এই শিল্পগুলো অসাধারণ লাগলো আমার কাছে। এই যে বাবুই পাখির বাসা, বহু আগে সব বিলুপ্ত হয়ে গেছে আমাদের বাবুই পাখির বাসা, বিভিন্ন ল্যাম্প এবং বিভিন্ন কাজের তাঁত শিল্পের সব জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। বাঁশ দিয়ে তৈরি, এই যে বেতের তৈরি, এখানে খুবই সুন্দর লাগছে। এই যে এরা এখানে অলরেডি কাজ করছে, এগুলো বিক্রি করছে। খুবই সুন্দর কারিগররা তৈরি করছে, সরাসরি এখানে তৈরি করে বানিয়ে বিক্রি করছে। তো ভালোই লাগলো মেলাটি ঘুরে ঘুরে আমি দেখলাম। তোমাদের সবাইকে মেলাতে আসার আমন্ত্রণ রইল। মেলাটি অসাধারণ, মুগ্ধ করার মতো। যা হোক, এই জিনিসগুলো দেখো অসাধারণ লেগেছে। সবাইকে এই মেলাতে আসার জন্য আমন্ত্রণ রইল। তো যাই হোক, মেলাটি ঘোরা আমার পুরোটা শেষ হলো। এখন আমি মেলা থেকে বেরিয়ে যাব। এই যে আমি এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।